নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের স্কুল থেকে যে পর্ষদের যে বইটা দিয়েছে সেই বইয়ের টোটাল পাঁচখানা থেকে ছখানা সেট আমি বলবো ইতিহাসের ক্ষেত্রে, যে সেট থেকে মাধ্যমিকে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কিন্তু কমন আসবে তোমাদের স্কুল থেকে যে বইটা দিয়েছে। আজকে আমি প্রথম সেটটা দেব, সেখানে কিন্তু এমসিকিউ এবং এসএ কিউব সম্পূর্ণরূপে সলভ করা হয়েছে এবং তার সঙ্গে যে সমস্ত বড় প্রশ্নগুলো আছে সেই বড় প্রশ্নগুলো কিন্তু আমি ইম্পর্টেন্ট বলে দেবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর আমাদের যে ফেসবুক পেজ আছে সজল ভট্টাচার্য, সেটা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা ফলো করবে। তাহলে দেখে নাও প্রশ্নগুলো কোনগুলো খুবই গুরুত্বপূর্ণ। টোটাল পাঁচখানা সেট দিয়েছি, এর ভিতরে আজকে আমি প্রথম সেট কিন্তু তোমাদের দেখাচ্ছি। বাই। তোমাদের ইতিহাস থেকে বেস্ট পাঁচটা সেট আমি দেখিয়েছি। আমি পাঁচটা সেটের মধ্যে তোমাদের আজকে এই সেটটা দেখাবো, সেট ওয়ান, যেটা দু হাজার পঁচিশ সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা মাধ্যমিক পরীক্ষা দেবে। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল যে স্যার আপনি বেস্ট পাঁচখানা সেট পর্ষদের বলুন, তো আমি তার জন্য তোমাদের আজকে বেস্ট পাঁচখানা সেটের মধ্য থেকে একটা সেটকে সিলেক্ট করেছি দু হাজার পঁচিশ সালের জন্য মাধ্যমিক পরীক্ষার জন্য। তোমরা পেজ নম্বর একশো চব্বিশ অর্থাৎ সেট ওয়ান, যার পেজ নম্বর একশো চব্বিশ, একশো পঁচিশ এবং একশো ছাব্বিশ নম্বর, এই সেটটা ভালো করে প্র্যাকটিস করবে। এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন কিন্তু আসার চান্স খুবই বেশি আছে। এটা জীবনে আত্মজীবনী আঠারোশো বাহাত্তর রণজিৎ গুহ, তো দেখতেই পাচ্ছি অ্যান্সারগুলো কিন্তু খুব সুন্দর করে করা আছে, ঠিক আছে। কলকাতা কেন্দ্রিক তিনটি স্তরে। আমি তোমাদের তোমাদের টোটাল পাঁচখানা সেট তোমাদের না টোটাল পাঁচখানা সেট দেখাবো। সেই পাঁচখানা সেটের ভিতরে আজকে প্রথম সেট দেখাচ্ছি, আগামীকাল আর একটা সেট দেখাবো, যে সেটগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু আসবে। এই পাঁচখানা সেট কিন্তু ভালো করে কিন্তু করলে তোমরা কিন্তু সমস্ত বড় প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। আর একটা আমি কথা বলতে পারি, যদি এসি কিউব দেখো মাধ্যমিক পরীক্ষায় কিন্তু ইতিহাসে কিন্তু এসি কিউবটা একটু টাফ হয়, এর জন্য কি করতে হবে, এর জন্য তোমাকে কিন্তু এবিটিএ টেস্ট পেপার এবং পর্ষদের যত যাবতীয় এমসিকিউব আছে সব কিন্তু পড়তে হবে, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? এটা গান্ধীজি উনিশশো একষট্টি, উনিশশো পঞ্চাশ যুক্ত প্রদেশ, ঠিক আছে। অর্থাৎ এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। এবং এবিটিএ টেস্ট পেপার সলভের এবিটিএ টেস্ট পেপার সলভ আমি করেছি, তোমরা প্লে লিস্টে পেয়ে যাবে। উলগুলান শব্দের অর্থ হলো ভয়ঙ্কর বিশৃঙ্খলা, তাই তো? বর্ণপরিচয় কে করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো পঞ্চান্ন সালে। ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন নেতাজি উনিশশো উনচল্লিশ সালে। উষা মেহতা ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে যুক্ত উনিশশো বিয়াল্লিশ সালের বাগাস্ট আন্দোলন বলে। প্রথম কামান ব্যবহার করেছিল পলাশী যুদ্ধের না, প্রথম কামান ব্যবহার হয়েছিল কিন্তু আমাদের কিন্তু কোথায় বলো তো, আমাদের পানিপথের প্রথম যুদ্ধে। শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন, এটা কিন্তু ভুল আছে, জানি। স্বামী বিবেকানন্দ আঠারোশো সাতানব্বই সালে প্রতিষ্ঠা করেন। সিধু কানু সাঁওতাল বিদ্রোহের নেতা ছিলেন, ঠিক আছে। ভারত ইলবার্ট বিল। তো দেখো এই যে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো কিন্তু তোমরা কিন্তু ভালো করে পড়বে, ঠিক আছে। ম্যাচিংটা করা রয়েছে, বিবৃতিগুলো করা রয়েছে। এই সেটটা কিন্তু আমি সিলেক্ট করছি সাজেশনের ক্ষেত্রে, এবং এখান থেকে যে এসএ কিউবগুলো আছে এই এসএ কিউবগুলো তোমাদের কিন্তু আমি সলভ করে দেবো, ঠিক আছে। এসএ কিউবগুলো এখানে যেগুলো আছে এই প্রশ্নগুলো আমি তোমাদের ভিডিওর লাস্টের দিকে কিন্তু দেবো। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের আমি সলভ পেপার দেবো, ঠিক আছে। টোটাল পাঁচখানা সেট তোমাদের আমি সলভ দিয়ে দেবো, এমসি কিউব, এসএ কিউব, প্রচুর রিকোয়েস্টের কারণে এটা সলভ করা হয়েছে, ঠিক আছে। এবং তোমাদের বড় প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেটা বলে দিচ্ছি। এবং এই সেটটা যেমন গুরুচাঁদ ঠাকুর স্মরণীয় কোনো রাজ্য পুনর্গঠন কমিশন খুব ইম্পর্টেন্ট, নারী ইতিহাস খুব ইম্পর্টেন্ট আছে, চিকিৎসা বিজ্ঞানে মেডিকেল কলেজ খুব গুরুত্বপূর্ণ, এবং তার সঙ্গে সাঁওতাল বিদ্রোহটা ভালো করে পড়বে, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারত সভা, ছাপাখানাটা ভালো করে পড়বে, উদ্বাস্তু সমস্যাটা ভালো করবে, এবং সশস্ত্র বিপ্লবী আন্দোলনের নারীদের ভূমিকা। এবং এর ভিতর থেকে শান্তিনিকেতন খুব ইম্পর্টেন্ট আছে রবীন্দ্রনাথ ঠাকুরের, এবং তার সঙ্গে নবজাগরণটা ভালো করে পড়বে, নবজাগরণ খুবই ইম্পর্টেন্ট কিন্তু আছে। অর্থাৎ এখানে নীল, হ্যাঁ নীল বিদ্রোহ ভালো, এই তিনটা থেকে কিন্তু একটা আছে, তার সঙ্গে কিন্তু সিপাহী বিদ্রোহের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ করে এবং লেখা ও রেখা, এই প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট আছে। আশা করি এটা তোমাদের প্রথম সেট। তাহলে একটা কাজ করো, তোমাদের এসএ কিউবগুলো তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো তোমাদের এই এসএ কিউবগুলো তোমরা সলভ করে নাও, ঠিক আছে। তোমাদের সুন্দর করে দেখানো হচ্ছে, তোমরা কিন্তু এগুলো লিখে নেবে, ঠিক আছে, ওকে। তো দেখতেই পারছো প্রথম যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো তোমাদের আমি দেখাবো, যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট আছে। সামরিক ইতিহাস বলতে কী বোঝো, ইতিহাস উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কী, এগুলো লিখতে, এগুলো কিন্তু খাতা লিখে নেবে। সমাজ সংস্কার হিসেবে নববঙ্গদের ভূমিকা কী, মধুসূদন গুপ্ত কেন স্মরণীয়, ফরাজি আন্দোলন ব্যর্থ হওয়ার কারণ কি, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো কিন্তু খুবই ভাইটাল, ঠিক আছে। কী বলছি বুঝতে পারছো? তারপরে আছে দক্ষিণ পশ্চিম এজেন্সি কেন গঠন করা হয়, দক্ষিণ পশ্চিম এজেন্সি। তারপরে উনিশ শতকের দ্বিতীয় অর্ধে সভা সমিতিক যুগ বলা হয় কেন, নবব্যঙ্গ কেন আঁকা হয়, ব্যঙ্গচিত্র মানে গগনেন্দ্রনাথ ঠাকুর। দেখো না প্রশ্নগুলো দেখে নাও। তারপরে তারপরে যে প্রশ্নটা বলেছে সভা সমিতি, সভা ও জমিদার সভা ভারত সভার মধ্যে পার্থক্য লেখো, ডক্টর মহেন্দ্রলাল সরকার কেন স্মরণীয়, আল্লুরি সীতারাম রাজু কে ছিলেন, একা আন্দোলন কোথায় হয়েছিল, ঠিক আছে। দেখতেই পাচ্ছ প্রশ্নগুলো তোমাদের সামনে কিন্তু সরাসরি কিন্তু sb academic center কিন্তু তুলে ধরেছে। প্রচুর ছাত্রছাত্রীর রিকোয়েস্টে বা একজন নেতার নাম উল্লেখ করো, রশিদ আলী দিবস কেন পালিত হয়, দীপালি সংঘ কে প্রতিষ্ঠা করেছিল। তো দেখো এই যে প্রশ্নগুলো আছে এর কিন্তু অ্যান্সার পেপারটা কিন্তু তোমাদের সামনে আমি দেখাচ্ছি, ঠিক আছে, দেখতেই পারছো। প্রথমে যেটা বলেছে যে সাময়িক পত্র, সাময়িক কী বলেছে, সামরিক ইতিহাস বলতে কী বলেছে, সামরিক ইতিহাস হলো সশস্ত্র বাহিনী, যুদ্ধ, সামরিক কৌশল সম্পর্কিত ইতিহাস। এই বিভিন্ন যুদ্ধ, ব্যবহৃত অস্ত্র শস্ত্র কথা উল্লেখ করা হয়েছে বা তাদের ফলাফল নিয়ে। দু দাগে থ্রি পয়েন্ট টুতে বলেছে ইতিহাসের ইতিহাসের উপাদান বা সংবাদপত্রের গুরুত্ব কী। সংবাদপত্র হয় ইতিহাস হলো একটি গুরুত্বপূর্ণ উপাদান, কারণ এই কী বলেছে, এটি এটি সময়ের ঘটনা তথ্য সংগ্রহ তৎকালীন সমাজের চিন্তা ও মূল্যবোধ প্রতিক্রিয়া গড়ে তোলে, ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো? তারপর বলেছে থ্রি পয়েন্ট থ্রি যে প্রশ্ন বলেছে দেখে নাও। থ্রি পয়েন্ট থ্রি প্রশ্ন বলেছে সমাজ সংস্কারের নববঙ্গদের ভূমিকা কী? নববঙ্গরা বাংলা সমাজ ও সংস্কারের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, যেমন সুশীল সমাজের পরিবর্তন সাধন, নারী শিক্ষা এবং স্বাধিকার এবং সমাজের অসঙ্গতির বিরুদ্ধে সংগ্রাম করেন। কিন্তু এই যে নববঙ্গ গোষ্ঠীর মধ্যে ছিল ডিরোজিও ছিল, ঠিক আছে, কী ছিল? ডিরোজিও ছিল, ডিরোজিও ছিল এবং তার সঙ্গে ছিল নবগোয়া তোমাদের প্যারিচাঁদ মিত্র ছিল, রামতনু লাহিড়ী ছিল। এরা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। রামতনু রামতনু লাহিড়ী লাহিড়ী রামতনু লাহিড়ী, ঠিক আছে, এরা যুক্ত ছিল। কিন্তু পরবর্তীকালে কিন্তু এরা কি বলতো, এরা হিন্দুদের পরে হিন্দু ধর্মের পর আক্রমণ করেছিল, তার জন্য কিন্তু এটা কিন্তু যদিও পরবর্তীকালে এই নববঙ্গ গোষ্ঠী কিন্তু কিন্তু ব্যর্থ হয়েছিল, ঠিক আছে, যার নেতৃত্ব কিন্তু ডিরোজিও ছিল। মধুসূদন গুপ্ত কেন বিখ্যাত ছিল? এক সেকেন্ড, মধুসূদন গুপ্ত এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। তো দেখো মধুসূদন গুপ্ত তোমরা জানো যে কলকাতা, হ্যাঁ মধুসূদন গুপ্ত তিনি কে ছিলেন? ছিলেন বাংলা সাহিত্যের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, বিশেষ সামাজিক সচেতন এবং শিক্ষা প্রচারে তার মাধ্যমে তিনি ছিলেন একজন স্মরণীয়। তিনি উনিশশো ছত্রিশ সালে মধুসূদন গুপ্ত কলকাতা মেডিকেল কলেজে প্রথম শব ব্যবচ্ছেদ করেন। পরে প্রশ্ন থ্রি পয়েন্ট ফাইভে কি বলছে, ফরাজি আন্দোলন ব্যর্থ হওয়ার কারণ কি? তো দেখো ফরাজি আন্দোলন ব্যর্থ হওয়ার কারণ কি দেখতেই পারছো, একটু মাঝে মাঝে টাইপিং করতে একটু মুশকিল হয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই, আশা করি সব সমস্যার সমাধান হয়ে যাবে। ফরাজি আন্দোলন ব্যর্থতার মূল কারণ ছিল নেতার অভাব ছিল, প্রচারের কৌশল এবং সমর্থন ও সংগ্রহ ত্রুটি, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে যথাযথ সংগঠন ও প্রস্তুতির অভাব ছিল। থ্রি পয়েন্ট সিক্সে দক্ষিণ পশ্চিম এজেন্সি গড়ে তোলার কারণ হয়েছিল কেন? তো তোমরা জানো দক্ষিণ পশ্চিম এজেন্সি কিন্তু ব্রিটিশ ভারতের সীমানায় নিরাপত্তা বাড়ানোর উদ্দেশ্য, এই বিশেষ করে আফগানিস্তান এবং বেলুচিস্তানের কিন্তু এই সীমান্ত শৃঙ্খলা রক্ষার জন্য দক্ষিণ পশ্চিম এজেন্সি গঠন করা হয়েছে। এটা কিন্তু কোল বিদ্রোহের সময় গঠন করেছে। কোন বিদ্রোহের সময়? কোল বিদ্রোহের সময় কিন্তু গঠন করা হয়েছে, এই যে লেখা রয়েছে কোল বিদ্রোহের সময়, ঠিক আছে। তারপরে প্রশ্ন কি বলেছে? তারপরে প্রশ্ন বলেছে উনিশ শতকে সভা দ্বিতীয় অধ্যায় সভা সমিতির যুগ বলা হয় কেন? উনিশ শতকে দ্বিতীয় অধ্যায় সমাজ সংস্কারে কী হয়েছে? সামাজিক ও রাজনৈতিক ধর্মীয় সংস্কার প্রতিষ্ঠার মাধ্যমে বাংলা ও ভারতের সমাজে ব্যাপক পরিবর্তন সাধিত হয়, এর ফলে সভা সমিতির যুগ বলা হয়। থ্রি পয়েন্ট এইটে আবার যে ব্যঙ্গচিত্র সাধারণত সামাজিক ও রাজনৈতিক সংস্কৃতির বিষয়কে তীক্ষ্ণ হাস্যরসাত্মক সমালোচনার মাধ্যমে প্রকাশ করা হয়েছে। তোমরা এখানে লিখবে, এখানে লিখবে বিশেষ গগেন্দ্রনাথ ঠাকুর, কি লিখবে? গগেন্দ্রনাথ ঠাকুর গুরুত্বপূর্ণ ভূমিকা বলছে, গগেন্দ্রনাথ ঠাকুরের কথা উল্লেখ করবে, ঠিক আছে, যদি এখানে টাইপিংটা হয়নি কোনো কারণে। চলো পরের প্রশ্ন কি বলেছে, থ্রি পয়েন্ট নাইনের প্রশ্ন ফটাফট করে সলভ করে দেওয়া হচ্ছে। থ্রি পয়েন্ট নাইনের প্রশ্ন বলেছে জমিদার সভা ও ভারত সভার মধ্যে পার্থক্য। জমিদার সভা মূলত জমিদারদের সংগঠন ছিল, যেখানে রাজনৈতিক ও সামাজিক স্বার্থ রক্ষা হতো। ভারত সভা ছিল একটি বৃহত্তম রাজনৈতিক সংগঠন, কাজ করতে হতো। দেখো তোমরা জানো যে, যে জমিদার সভা কিন্তু আর একটা পয়েন্ট তোমরা লিখতে পারো যে জমিদার সভা কিন্তু আঠারোশো আটত্রিশ সালে গঠন করা হয়, ঠিক আছে। আর ভারত সভা কিন্তু উনিশশো ছিয়াত্তর সালে গঠন করা হয় কিন্তু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। লিখতে পারো three point one zero. Doctor Mahendralal Sarkar কেন স্মরণীয়? ডক্টর মহেন্দ্রলাল সরকার ছিলেন একজন বিশিষ্ট চিকিৎসক এবং সমাজ সংস্কারক, যিনি বাংলায় আধুনিক চিকিৎসা পদ্ধতি প্রবর্তনের ভূমিকা পালন করেছিলেন, তাই তো। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন কী বলেছে থ্রি পয়েন্ট পরের প্রশ্ন বলেছে থ্রি পয়েন্ট ডবল এন একা আন্দোলনে শুরু হয় কেন? এই আন্দোলনে একজন নেতার নাম উল্লেখ করো। তোমরা জানো একা আন্দোলন হয়েছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে মুসলিম সমাজে একতা হয়েছিল। একজন নেতার নাম ছিল আল্লাহ। তোমরা এখানে বানামে ভুলে গেছে, তোমরা একা আন্দোলনের নেতা তোমরা মাদারি পাশি উল্লেখ করতে পারো, মাদারি পাশি, মাদারি পাশি, মাদারি পাশি আছে, বাবা গরিব দাস আছে, বাবা গরিব দাস, ঠিক আছে। এটা কিন্তু একটা কৃষক আন্দোলন, ঠিক আছে। এটা মুসলিম সমাজে এটা কিন্তু একটা কৃষক আন্দোলন ছিল, তাদের কিন্তু বিভিন্ন দাবি দাওয়া আদায় হয়েছিল। এখানে একটু হালকা একটু টাইপিং উল্টো হতে পারে। এক আন্দোলন ছিল, এক আন্দোলন শুরু হয়েছিল কোনো এই যে যে কৃষকদের বিভিন্ন দাবি দাওয়া আদায়ের জন্য কিন্তু এক আন্দোলনটা শুরু হয়েছিল, কৃষকরা কিন্তু আন্দোলনটা করেছিল। এখানে যদিও মুসলমান সমাজে এর সঙ্গে যুক্ত ছিল, মাদারি পাশি, বাবা গরিবদাস সবাই কিন্তু যুক্ত ছিল। Three point one two Alluri Sitaram Raju কে ছিলেন? তোমরা যে আল্লুরি সীতারাম রাজু ছিলেন ভারতের একজন মহান স্বাধীনতা সংগ্রামী, যিনি বিশেষভাবে অন্ধ্রপ্রদেশের পাহাড়ি অঞ্চলে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন এবং তিনি কিন্তু পৃথক অন্ধ্রপ্রদেশ দাবি আদায় করেছিলেন। পৃথক অন্ধ্রপ্রদেশ, ভাষাভিত্তিক পৃথক অন্ধ্রপ্রদেশ অন্ধ্র প্রদেশের প্রদেশের জন্য দাবি আদায় করেছিলেন, দাবি আদায় করেছিলেন, ঠিক আছে। চলো এবার দেখো থ্রি পয়েন্ট ওয়ান থ্রি যে প্রশ্ন বলেছে, three point one three Rashid Ali দিবস কেন পালিত হয়? তোমরা জানো উনিশশো ছেচল্লিশ সালে বারোই ফেব্রুয়ারি এই রশিদ আলী দিবস পালন করে। এখানে ভুল আছে, উনিশশো ছেচল্লিশ সালের বারোই ফেব্রুয়ারি কিন্তু রশিদ আলী দিবস পালন করা হয়। তোমরা জানো যে ক্যাপ্টেন রশিদ আলী কিন্তু আজাদ হিন্দ বাহিনীর একজন তিনি ক্যাপ্টেন ছিলেন এবং তাকে কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু গ্রেপ্তার করেছিল এবং যার ফলে কিন্তু উনিশশো ছেচল্লিশ সালে বারোই ফেব্রুয়ারি কিন্তু একটা গণ আন্দোলন হয়েছিল, ঠিক আছে। এটাকে বলা হয় রশিদ আলী দিবস, উনিশশো ছেচল্লিশ সালে বারোই ফেব্রুয়ারি। এখানে একটু বানামে ভুল আছে, প্লিজ ঠিক করে নেবে। দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়? তো এই যে একটা প্রশ্ন, দীপালি সংঘ, দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়? তো দেখো আমরা জানি লীলা নাগ রায়, লীলা রায়, ঠিক আছে, এই লীলা রায় কিন্তু তিনি কিন্তু দীপালি সংঘ কিন্তু প্রতিষ্ঠা করেন। দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয়েছিল বঙ্গীয় সমাজের নারী শিক্ষার প্রসারে তাদের সামাজিক অধিকার সুরক্ষার উদ্দেশ্যে, ঠিক আছে, এবং এর সঙ্গে যুক্ত ছিল লীলা নাগ রায়, ঠিক আছে। কি লিখবে? লীলা রায়, লীলা দীপালির সংঘ সঙ্গে প্রতিষ্ঠিত ছিল। তো দেখো এই বেস্ট এসএ কিউবগুলো আমি সলভ করে দিচ্ছি। বাই টাটা, সবাই ভালো থাকবে। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাই টাটা, সবাই ভালো থাকবে।